বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সিদ্ধান্ত অনুযায়ী আজকের বিভাগীয় শোভাযাত্রা পূর্ব সমাবেশের সৌযুদ্ধ সৌ সাংগঠনিক সম্পাদক নিকতা চৌধুরীর সভাপতি মঞ্চে উপস্থিত আছেন প্রধান অতিথি হিসেবে সিলেট বিভাগের আজকের এই সমাবেশে তিনি প্রধান অতিথি হিসেবে করেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট আমদ আজম খান বিশ্বের অতিথি অন্যান্য অতিথিবৃন্দ সময় নষ্ট করছি না আমার শ্রদ্ধ সহকর্মী বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ এই সিলেট ডিভিশনের চার জেলা মহানগরের সম্মানিত সহকর্মী ভাই ও বোনেরা আসসালাম আলাইকুম রহমতুল্লাহ বক্তৃতার অবকাশ নেই ধন্যবাদ জানাতে চাই পনেরো তারিখ আমাদের পূর্ব নির্ধারিত এই শোভাযাত্রাটি ছিল শতবার প্রস্তুতির পরেও ধৈর্য পূর্ণাবহার কারণে আজকের সভাটি সতেরো তারিখে নির্ধারিত হয় আমরা অত্যন্ত দুশ্চিন্তায় ছিলাম শত শত গাড়ি শত শত যানবাহন যারা আগের থেকে এই সভায় আসার জন্য ব্যবস্থা করেছিলেন তারা কিভাবে আসবেন আল্লাহ অশেষ মেহরবানিতে সকল বাধা অতিক্রম করে আজকের এই সভা ঐতিহাসিক আলিয়া মাদ্রাসার মাঠ কানায় কানায় পূর্ণ করে প্রমাণ হয়েছে বিএনপির সভা কোন পূর্ব ঘোষণার প্রয়োজন হয় না খালেদা জিয়া তারেক ডাকলে সভা হয় আজকে যারা কষ্ট করে এই সময় উপস্থিত হয়েছেন সকলকে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান লেখাই উপজেলার আমরা সকলকে লেখাই উপজেলার ফেলতে অসংখ্য পাওয়া গেছি একটি প্রাপ্তি সম্ভব একটি আইডি কার্ড এবং নানিবেগ পাওয়া গিয়েছে মানিবেগের ভিতরে আইডি কার্ড